হ্যালো বন্ধুরা, আমি রূপা, আমার চ্যানেল Rehan pakhi lifestyle ব্লগে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখন বাজে ঘড়ির কাঁটায় রাতে 10:30। রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট। রাত্রে যে বাসি বাসন সমস্ত বেরিয়েছে সেগুলোও সব ধোয়া হয়ে গেছে। তো এই যে দেখো, রাত্রে আমি সমস্ত সবজিগুলো কেটে রেখেছি, সকালে কি রান্না করব সেই জন্য। তো সকালে সবজিটা কেটে রাখলে না অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়, অনেকটা টাইমটা অনেকটা বাঁচে, তাই না বলো? সকালে তাড়াহুড়োর মধ্যে সবজি কেটে রান্না করতে গেলে অনেকটা টাইম চলে যায়। তো কালকে রান্না করবো হচ্ছে মাছের ঝোল, তো সেই কারণে এই যে মাছের ঝোলের আলুটাও কেটে রেখেছি। আর আলু আর উচ্ছে গোল গোল করে কেটে রেখেছি, সেটা ভাজা করব বলে। আমার তো আলু আর উচ্ছে গোল গোল করে কেটে রেখে ভাজা করে খেতে খুব ভালো লাগে গরম ভাতে। তোমাদের কার কার ভালো লাগে জানিও তো। আর এই যে দেখো শাক কেটে রেখেছি, লাল শাকটা করব সেটা। আর এই যে কুমড়োটা কেটে রেখেছি, কুমড়োটা খুব ভালো ছিল তো সেটা কাটলাম, সেটা ছেলের ডালে দেবো। আর ভাবছি যেটুখানি থাকবে সেটা হয়তো রেখে দেবো বা মাছের ঝোলের মধ্যেও দিয়ে দিতে পারি, যেটা ইচ্ছা। দেখি কালকে কী করা যায় তারপরে। তো চলো, আমার সবজিটা তো কাটা হয়ে গেছে। এটাতে এই সবজিটা কেটে রাখলাম, জানি না কেন মানে একটুখানি বেশি ভাবলাম কুমড়োটা থাকলে ভালো হতো, একটু তরকারি করতে পারতাম আলাদা, মানে কুমড়ো দিয়ে আলু দিয়ে, বাট যাই হোক যেটুখানি আছে ওইটুখানি দিয়েই হয়ে যাবে। তো এই যে সবজিটা কেটে রেখেছি, চলো এবার অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। তো আমি কী করি, আগের দিন আরও একটু কাজ করে রাখি, সেটা হচ্ছে যদি জামা কাপড় থাকে রাত্রি মানে সকালে কাচার জন্য, সেটাও আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিই। তাতে কী হয় না, নোংরাটাও সকালে উঠে দিকে অনেকটা ছেড়ে গেছে জামা কাপড়ের ময়লাটা, আর হচ্ছে গিয়ে কাচাকুচি তো তাড়াতাড়ি হয়ে যায় ভেজানো থাকলে আর কি। মানে ভিজিয়ে সঙ্গে সঙ্গে কাচলে না দেখবে জামা কাপড় খুব একটা পরিষ্কার ভালো হয় না। তো সেই কারণে আমি রাত্রিবেলায় আগের দিন রাত্রেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই।
জামা কাপড় ভিজানোটা হয়ে গেছে, খুব একটা জামা কাপড় ছিল না, অল্প কটাই জামা কাপড় ছিল, তো সেটাই ভিজিয়ে রাখলাম। মানে ছেলেরই মেনলি বেশি বেরোয় প্রতিদিন আর কি, আর আমি প্রতিদিনেরটা প্রতিদিনই কেচে দিই, তাতে কি হয় না অনেক জামা কাপড় একসাথে জমে না, অনেকটা কাচতেও কষ্ট হয় না। তো চলো এবার নিজেকে একটু ফ্রেশ করে নিই, মানে রাত্রে শোয়ার আগে একটুখানি নিজেকে না ফ্রেশ করলেও ভালো লাগে না, সারাদিনে মানে তেল মশলা রান্না বান্না সমস্ত কাজকর্ম করে সারাদিনের পরে একটু নিজেকে ফ্রেশ করে রাত্রিবেলায় শুলে বেশ ভালোই ঘুমটাও হয়। তো চলো, তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের দিন সকালে। তো এখন বাজে সকাল 7:30, মানে পরের দিন সকালে। তো ঘুম থেকে উঠে মোটামুটি বাসি কাজ করে নিয়ে তো মা একটু চা করে দিল। আর এই যে রুটিটা ছিল রাত্রের, একটা রুটি ছিল, ভাবলাম এই রুটিটা দিয়েই চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে কাজকর্ম করে এবার তো চালটা ধুয়ে চালের জলটা হাঁড়িতে বসিয়ে রেখে দিলাম, কেন জল চলে গেলে তখন আবার টাটকা জলটা পাবো না। তারপরে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, সেগুলো এসে ছাদে মেলে দিলাম। আর দেখো সকাল 8টা 8:30 বাজে, কিন্তু মনে হচ্ছে কতটা বেলা হয়ে গেছে, এতটাই রোদ উঠে গেছে। ওর জন্যই না বললাম না সকাল সকাল কেচে আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিই। ওদিকে জামা কাপড় মেলতে মেলতে ওদিকে আমার অনেকটা কাজও হয়ে গেছে, বাসি কাজ। আর ওদিকে ওরা টিউশন পড়তে এসে গেছে, তো ওরাও মিনিমাম 7:30 8টা নাগাদ ওরা আসে, তো ওরাও পড়তে এসে গেছে, ওরাও এখন নিচে বসেছে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো ওরা টিউশন পড়ে চলে গেছে। এবার আমি করলাম হচ্ছে কি, যে সাথে সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো এই গামলাটার মধ্যে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো আর কি। ধুয়ে রান্নাটা চাপিয়ে দেবো। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, তো ছেলে ওঠার আগেই মোটামুটি রান্নাটা আর কি কমপ্লিট করার জন্যই এই তাড়াহুড়ো করে করি। এবার ও ঘুম থেকে উঠে গেলে তখন আর রান্নাটার কাছে অতটা আসতে পারি না, কেন ওকে খাওয়ানো দাওয়ানো ওঠানো, এবার জানোই তো বাচ্চা যেহেতু উঠে একটু কান্নাকাটি বা টুকটাক করতে থাকে, তো সেগুলো ওকে ভোলানো, তো তার জন্য তাড়াতাড়ি আর কি করছি। চলো দেখতে থাকো।
তো আমি শাকটা ভালো করে ধুয়ে কড়াইতে যে তেল আর ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে লাল শাকটা বসিয়ে দিলাম। তো শাকটাই আগে ভেজে তুলে নিই, কারণ শাকটা তাড়াতাড়িও হয়ে যাবে। তো শাকটাই আগে করে নিই, তারপরে করবো। আর তারপরে তোমাদের দেখাবো আজকে কী মাছ নিয়েছি। মাছটা আমি আগেই নিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার হয়নি। তো এই যে শাকটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো হচ্ছে এই যে ভোলা মাছ। আর ওই যে কালকে তোমাদের দেখিয়েছিলাম না আগের দিনের ভিডিওতে, ছেলের জন্য 2 পিস মাছ রাখা ছিল, তো সেটাই করব। তো মাছটাও আমি কেটে নিয়েছি। আজকে আর মাছটা কেটে দিয়ে যায়নি, না দেরি হয়ে গেছিলো, সেজন্য নিজেই কেটে নিয়েছি আর কি। চলো এবার তাড়াতাড়ি করে কেটে নিই। তো মাছটা আমি কড়াইতে ভাজতে দিয়ে দিয়েছি। শাকটাও আমার হয়ে গেছে। আর এবার মাছটা ভেজে মাছের ঝোলটা করে নেবো। আর আজকে ভাবছি মাছের একটা ঝোল করব না, মাছটা ভাবছি যে একটু সর্ষে দিয়ে মাখা মাখা করে করব। দেখবে ওটা বেশ ভালো লাগে, ভোলা মাছের ঝোল খুব একটা ভালো লাগে না। তো রান্নাবান্না সারা হয়ে গেছে সমস্তটাই। তো এবার সকালের খাবারটা নিয়ে বসে পড়েছি, জলখাবারটা খেয়ে নিয়ে। তো জলখাবারটা খেয়ে নিয়ে গেলাম ছাদেতে। ছাদে দেখছি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আর বেশি রোদে রেখে লাভ নেই। তো ভাবলাম জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে চলে আসি। আর এখন না অল্প সময়ের মধ্যে এতটা রোদের তাপ যে তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। তো ভাবলাম ছাদ থেকে আগে জামা কাপড়গুলো নিয়ে আসি। তো এখন দুপুর 2টো হয়ে গেছে, তো ভাবলাম ছেলেকে আগে খাইয়ে নিই, টাইমটা অনেকটাই হয়ে গেছে। তো ছেলের জন্য এই যে ভাত মেখে রেখেছি, তো ছেলেকে খাবার দাবারটা খাইয়ে নেবো আগে, তারপরে আমি নিজে খাবো। আর চান তো সকালেই হয়ে গেছিলো আজকে, সেটা তোমাদের কাছে মানে বলা হয়নি আর কি। যাই হোক, তো এটাই রান্নাবান্না এই করেছি, আর তেমন কিছু করিনি। তো ভিডিওটা যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওর কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে, তো ভিডিওটা সবাই একটা লাইক দিয়ে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। তাতে কী হবে না, আমার এই ভিডিওটা নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে অনেকটা সাহায্য হবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো, টাটা।